Hello guys, welcome to Aparupa Bird House. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি, তোমরা ভালো থাকো। তো আজকে তোমাদের দেখাবো বাজিগর পাখির সকালবেলা আমি কি কি দানা খেতে দিই আর কি কি দানা খেতে দিলে পাখি সুস্থ থাকে, ভালো থাকে। তো সকালবেলা চলে এসেছি, জল দিয়ে দিয়েছি। এখন ওদের ব্রিডিং কোর্স চলছে, যার জন্য ক্যালসিয়াম আর ভিটামিন চলছে। তো ক্যালসিয়ামের নিয়মটা ভিডিওটা আমি কিছুদিন পরে একদম করে দেবো। তো এখন যেটা বোঝাচ্ছি বা বলছি সেটা হচ্ছে, সকালবেলা উঠে ওদের পাখি ঘর পরিষ্কার করে জল দিয়ে দিলাম। জল দিয়ে কিছুক্ষণ পর, আধ ঘন্টা পর দানা দেবো। কী দানা দেবো সেটা তোমাদের দেখাবো, তোমরা দেখো। তো সকালবেলা খাবারের বাটিগুলো বের করে ফেলেছি, বাটিগুলো পরিষ্কার করতে হবে, পরিষ্কার করে নিলাম। আর এই যে নোংরা দেখতে পাচ্ছ, নোংরাটা পরিষ্কার করতে হবে। নোংরা লেগে থাকে, তার জন্য নোংরাটা পরিষ্কার করতে হবে। এই যে দানা, দুই লাখের দানা, দুই লাখের দানা দিলাম। এরপরে দেব ভিটামিন দানা। হচ্ছে ক্যানারি সিড আছে, ব্ল্যাক সিড আছে, রেড মিলেট, হোয়াইট মিলেট। দিয়ে দিলাম তিনটে পাত্র। এবার দেবো সূর্যমুখীর দানা। দিয়ে দিলাম সূর্যমুখী দানা। চলো এবার পাখিদের খেতে দেবো। দেখো রিয়াকশনটা কি। আয় ময়না, টিয়া, বুলবুল, সকালে জল দিয়ে দিয়েছিলাম। আর এইটা হচ্ছে এই খাঁচার পাখিদের দেবো, কারণ এই পাঁচটা পাখি দেখতে পাচ্ছ, এই পাঁচটা পাখি ঠান্ডা লেগেছিল, ট্রিটমেন্ট চলছে, আপাতত ভালো আছে, দিয়ে দিলাম। দেখো খুব খিদে পেয়েছে, খেতে চলে এসছে, এগুলোও আসবে। আয় খেয়ে নে, আয়। এই হচ্ছে আমার কলোনি। তোমার একটা জিনিস দেখাই, পাখিরা কটা ডিম দিতে পারে বলো তোমরা, দেখবে? পাঁচটা ডিম, দুটো, এও আছে, এও আছে, এটা নেই, এও আছে, এ আছে। নেক্সট টাইম আমার আমার ব্রিডিং সবাই শুরু, আমি চার মাস পরে বিট পাচ্ছি। দেখো ওরা আবার কেমন খেলতে নামবে। যা কেন যা। এতক্ষণ সবাইকে নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অপূর্বা বার্ড হাউসে যা ভিডিও আসবে সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন। যদি কিছু জানার থাকে কমেন্ট করবেন, উত্তর দিয়ে দেবো যেটুকু আমি জানি বা আমি বন্ধুত্বের যেটুকু সাহায্য পেয়েছি। ধন্যবাদ সবাইকে।